গতকাল সম্পন্ন হয়ে গেল আসন্ন কলকাতা ফুটবল লিগের গ্রুপ বিন্যাস। লিগের একই গ্রুপে খেলবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। অন্যদিকে অপর গ্রুপে রয়েছে গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং ক্লাব। ছাব্বিশটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। বৃহস্পতিবার আইএফএ অফিসে ক্লাবগুলির প্রতিনিধিদের উপস্থিতিতে লটারির মাধ্যমে এই গ্রুপ বিন্যাস করা হয়। লিগের উদ্বোধনী ম্যাচে আগামী পঁচিশে জুন মাঠে নামছে গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই বৈঠকে উপস্থিত ছিলেন সভাপতি অজিত ব্যানার্জি, সচিব অনির্বাণ দত্ত, সহসচিব নজরুল ইসলাম, সুফল রঞ্জন গিরি, রাকেশ ঝায়ের মতো ব্যক্তিরা। লিগের বাকি সূচি এখনও আসা বাকি, তবে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। এখনও অবধি যা খবর, তাতে তিন প্রধান ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মোহামেডান তাদের যুব প্রতিভাদেরই খেলাবে এই প্রতিযোগিতায়।
ম্যাচের গুরুত্ব অনুসারে স্টেডিয়াম চুজ করা হয় এবং কতটা দর্শক হতে পারে সেটা বিবেচনা করে আমরা স্টেডিয়াম চুজ করি। সেই মুহূর্তে আমাদের মনে হয়েছিল যে মোহনবাগান বা ইস্টবেঙ্গল ম্যাচটার গুরুত্ব কমে গেছিলো, কারণ মোহনবাগানের চ্যাম্পিয়নশিপ রান থেকে বেরিয়ে গেছে। তো সেই মুহূর্তে আমাদের মনে হয়েছিল এবং খেলছিল যে টিমটা খেলার কথা ছিল সেটা জুনিয়র টিম, তো তখন আমাদের মনে হয়েছিল যে এই ম্যাচটা নৈহাটিতে করা যেতে পারে। আজকে যুবভারতীতে একটা ম্যাচ করা মানে বিরাট টাকা খরচা, এবং যুবভারতীতে আমরা কেন ম্যাচ করি? যাতে সব মানুষ সুস্থভাবে এসে খেলাটা দেখতে পায়। যদি স্পেকটেটারের সংখ্যা কম হয় তাহলে বড় স্টেডিয়ামের তো দরকার নেই, কেউ তো চারটে সিটে বসবে না। এবং এরকম কোনো আবদার বা এরকম কোনো আর্জি মোহনবাগান জানায়নি।